আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون।
আল্লাহু আকবার।
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক বললেন, তোমরা সেই দিনটাকে ভয় করো যেই দিন আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে, যেই দিনে আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে ওই দিনটাকে তোমরা ভয় করো। অতঃপর তোমাদের কৃতকর্ম, অর্থাৎ তোমরা দুনিয়ায় যা যা করেছো তা রবের সামনে উপস্থাপন করা হবে। এটি হলো আয়াতের সরল অনুবাদ। প্রিয় ভাইরা, আপনারা কোরআন থেকে কথা শুনতে হলে কয়েকটি ধাপ ফলো করতে হবে। প্রথমত কোরআনের তেলাওয়াত, অনুবাদ, এরপরে হলো শানে নজুল, তারপরে হলো ব্যাখ্যা বিশ্লেষণ। আমি গতানুগতিক এভাবে আলোচনা করার চেষ্টা করি, আজকেও তদ্রূপভাবে আলোচনা করব। কোরআন থেকে কথা বলবো। আমার মন চায় কোরআন থেকে কথা বলি। আপনারা কি কোরআনের কথা শুনতে রাজি আছেন নাকি?
ইনশাআল্লাহ।
একটা কথা শুনে রাখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সাদাকা বিহি, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। কোরআনের কথার মধ্যে কোনো মিথ্যা ঢোকানোর অপশন নাই, কোনো সুযোগ নাই।
নাই,
কোরআন আল্লাহ নিজে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর, আমি কোরআন নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এর সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। অতএব এই কোরআনের ভিতরে আজ পর্যন্ত বিজাতিরা এত চেষ্টা করেছে, এত চেষ্টা করেছে, এই কোরআনের ভিতরে কোনো প্রকারের ভুল ত্রুটি ঢোকানোর সুযোগ পায় নাই, কারণ আল্লাহ নিজে হেফাজতের দায়িত্ব নিয়েছে।
উপায় নাই,
এই পুরো কোরআনটাই হলো সত্য, এর ভিতরে মিথ্যা কিচ্ছু নাই।
নাই।
প্রিয় বন্ধুরা, আমি সে কোরআন থেকে কথা বলবো। প্রথমত তেলাওয়াত করলাম, অনুবাদ শুনলাম। আসুন আমরা একটু শানে নজুল শুনে নেই। এ আয়াতে কারিমা আমরা জানি এটি হলো সূরাতুল বাকারা, দুইশো ছিয়াশি আয়াত বিশিষ্ট একটি সূরা, চল্লিশটি রুকু আছে। এই সূরার নামকরণ করা হয়, এই সূরার মধ্যে গাভী সংক্রান্ত বিষয়ে একটি আলোচনা আছে, যেই আলোচনাটি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য একটা অত্যাধুনিক আধুনিক অত্যাধুনিক একটি শিক্ষা ব্যবস্থা আছে। ওই ঘটনা গাভী সংক্রান্ত বিষয়, আমি ওই বিষয়ে কথা বলবো না, যদিও সারসংক্ষেপ কিছু কথা আপনাদেরকে বোঝানোর জন্য প্রয়োজন যদি হয় তাহলে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে গাভী সংক্রান্ত বিষয় আলোচনা থাকার কারণে এই সূরাটির নামকরণ করা হয় সূরাতুল বাকারা, মানে গাভী। সূরাটির নাম হলো সূরা গাভী নামক সূরা।
সূরাটি নাজিল হয় মদিনাতুল মুনাওয়ারায়, অর্থাৎ নবীজির মাদানী জীবনে। আর যে আয়াতে কারিমা নাজিল পড়েছি, এই আয়াতে কারিমা নাজিল হয় মসজিদুন নববীর ভিতরে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আমরা মসজিদুন নববীর মধ্যে বসা ছিলাম, বসে আছি, আমরা প্রাসঙ্গিক একটু আলোচনা করতেছিলাম। এমত অবস্থায় আমাদের ভিতরে কিছু বৈষম্যতা দেখা গেল। সাহাবাই কেরামদের ভিতরে কিছু হাসি উজ্জ্বল চেহারা, অর্থাৎ রসুলুল্লাহর কথার প্রতি খুব একটা ভালো সজাগ নেই, মানে আনমনা যাকে বলা হয়, আমরা যেটা বুঝি, আপনারা বোঝেন নাকি কথাটা? আনমনা অর্থাৎ কথার প্রতি খেয়াল নেই, গুরুত্ব নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীজির মনোভাব বুঝতে পারলেন। নবীজির মনের কষ্ট পৃথিবীর কেউ যদি না জানে, একজন কিন্তু জানেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মনের অবস্থা বুঝতে পারলেন। মুহূর্তের মধ্যে জিব্রাইলকে পাঠায় দিলেন। জিব্রাইল চলে আসলো, আমার নবীজির কাছে আয়াতে কারিমা নাজিল করলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আয়াতে কারিমা নাজিল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো আয়াত, আয়াতের একটু অংশ বিশেষ নাজিল করত নবীজির কাছে, নবীজি নিজের কাছে রাখতেন না, মুহূর্তের মধ্যে সাহাবায়ে কেরামদের মাঝে সেগুলো ছড়াই দিতেন, বলে দিতেন। আর সাহাবীদেরকে বলতেন, তোমাদের সামনে যাকে পাইবা এই আয়াতের সংবাদ তোমরা শুনিয়ে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে যদি একটা আয়াত হয় মানুষের দ্বারে পৌঁছে দাও, গোপন রাখার কোনো সুযোগ নাই। একটু পরে বলবেন এটার কোনো সুযোগ নাই। নবীজির কাছে আয়াতে কারিমা নাজিল হলো, নাজিল হতে দেরি, আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমরা মসজিদুন নববীর ভিতর থেকে বের হও, আর যাকে পাও তাকে আয়াতের সংবাদ শুনিয়ে দাও। আল্লাহকে ভয় করো সেই দিনটাকে যেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। তোমরা যা উপার্জন করেছো আল্লাহ তোমাদের সবগুলো দিয়ে দিবেন, এক বিন্দু জুলুম করবেন না। এটা হলো আয়াতের সরল অনুবাদ। আয়াতে কারিমা নিয়ে সাহাবায়ে কেরাম মসজিদুন নববীর ভিতর থেকে বের হইলেন, যাকে পায় তাকে আয়াতের সংবাদ শোনায় দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার শহর ছেড়ে বের হইলেন, পল্লীর ভিতর ঢুকলেন। পল্লীর ভিতর ঢুকতে না ঢুকতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা। আয়াতে কারিমা যখন নাজিল হয় তখন হযরত ওমর ছিলেন না ওই বৈঠকে। আলী সালাম দিলেন ওমরকে। সালাম দেওয়ার পরে বললেন, ওগো ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতে কারিমা নাজিল করেছে প্রিয় নবীজির কাছে। আয়াতের সংবাদ শুনুন। ওমর বললেন, আলী রে, আমার সময় বেশি নাই, জলদি করে আয়াতের সংবাদ তুমি আমাকে শোনায় দাও, আমার জরুরি কাজ আছে, জলদি করে বলো। আলী এবার তেলাওয়াত করলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো ওই দিনটাকে যেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। এতটুকু বলেছে। একটু মারহাবা কি বলা যাবে?
মারহাবা।
এতটুকু বলেছে, আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে ওই দিনটাকে ভয় করো। এতটুকু বলতে দেরি, একটু আগে যাই ওমর বলল, আলী রে, আমার হাতে লম্বা সময় নাই, জলদি করে বলো, আমি চলে যাব, আমার জরুরি কাজ আছে। সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের সংবাদ শোনা মাত্রই থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেছে, ধুলামাটির মধ্যে গড়াগড়ি করে চিৎকার করা শুরু করে দিল। আলী ডাক দিল, ওমর গো, আপনি এমন করে কেন কান্না করেন? আপনার কি হয়েছে? আপনার কি মির্কি ব্যারাম আছে নাকি? আপনি ধুলামাটির মধ্যে গড়াগড়ি করেন আর চিৎকার করেন, কারণ কি? ওমর ডাক দেবেন, আলী রে, তুমি কোন আয়াতের সংবাদ আমাকে শোনাইছো তুমি কি জানো? আলী বললেন, হ্যাঁ আমি তো জানি, আপনাকে তো পরে শুনাইলাম। ওমর ডাক দেবার, আলী রে, এ প্রিয় বন্ধু, বিলকুশাবাড়ির যুবক ভাইয়েরা, বাবাজিরা, কথাটা একটু গভীরভাবে শুনবেন। ওমর ডাক দেবার, আলী রে, এই আয়াতের সংবাদ অর্থ হলো ওই দিনে ভয় করো, ওই দিনটাকে ভয় করো যেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। তার মানে আমি ওমর আল্লাহর সামনে দণ্ডায়মান হব। প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। আমি ওমর যদি রবের সামনে দাঁড়াই, আমার রব যদি ডাক দিল, ওমর রে, পৃথিবীতে কত অন্যায় করেছো, কত নারীর সতীত্ব কেড়ে নিয়েছো, কতজনের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করেছো, কতজন কি তুমি জুলুম করেছো, কত না অপরাধ করেছো, কত গুনাহ করেছো, জবাব দাও রে ওমর, জবাব দাও। আমি আল্লাহর কাছে সেই দিন জবাব দিতে পারবো না। এ বন্ধু, ওই দিন কি শুধু ওমর আল্লাহর সামনে দাঁড়াবে, নাকি আমি আপনিও আল্লাহর সামনে দাঁড়াইব? শুধু ওমর দাঁড়াবে?
জি না।
সবাই দাঁড়াবো। একজন ব্যক্তি আল্লাহর ওই চোখের দৃষ্টির আড়ালে হতে পারবে না। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোর প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত আমার চোখের দৃষ্টির মধ্যে আমি সীমাবদ্ধ করে রেখে দিয়েছি।
ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আল্লাহ হলেন সূক্ষ্ম দৃষ্টি খবর করনেওয়ালা। সূক্ষ্ম দৃষ্টি, পৃথিবীর কারুর চোখ যেখানে যায় না, পৃথিবীর অনুবীক্ষণ বলেন, দূরবীক্ষণ যন্ত্র বলেন, যত প্রকারের যন্ত্র আছে, যে জায়গায় যায় না নজর, সেই জায়গায় আমার রবের দৃষ্টি যায়। সুবহানাল্লাহ একটু বলবেন না? প্রিয় বন্ধু, আসুন আমরা এই আয়াতের একটু বিষয় নিয়ে আলোচনা করি, এই আয়াতের বিষয় নিয়ে কিছু কথা শুনি। আমাদের সকলকে আখেরাতের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, এতে কোনো সন্দেহ কোনো সন্দেহ নাই।
নাই,
আখেরাত আছে, আখেরাত নামক একটা জগৎ আছে। যারা নাস্তিক তারা বিশ্বাস করে না, যারা বেঈমান বিশ্বাস করে না, অন্যান্য ধর্মাবলম্বীরা বিশ্বাস করে না। প্রিয় নবীজি যখন মক্কা নগরীতে দাওয়াত দিচ্ছিলেন, কাফের বেঈমানদেরকে বলতেছিলেন, তোমরা স্বীকৃতি দাও, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর এই কালেমার স্বীকৃতি দিয়ে দাও। ওরা বলল দেব না। হুজুর বললেন না দিলে কিন্তু বিপদ আছে, আখেরাতের ময়দানে আল্লাহ চুলছেরা হিসাব নেবে। তখন ওরা বলে ওরা বলে হাসে আর বলে, রাসূলুল্লাহর সামনে হাস্যকর কৌতুক করে আর বলে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ তুমি পাগল হয়ে গেছো, আখেরাত টাখেরাত বলতে কোনো কিচ্ছুই না, মানুষ জন্মেছে মৃত্যু হয়ে যাবে আর কিচ্ছু হবে না, মরা মানুষ পচে যাবে, গলে যাবে, হাড় হাড্ডি মাটির সাথে মিশে যাবে, এরপরে হিন্দুরা মানুষ পুরায় ছারখার করে দিবে, কোনো অস্তিত্ব নাই, এই মানুষগুলো কেমনে জীবিত করবে? মুহাম্মদ বিন আব্দুল্লাহ তুমি পাগল হয়ে গেছো। আল্লাহর নবী কাফেরদেরকে যুক্তি শোনায় দেয়, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ও নবী আপনি বলুন ওই কাফেরদেরকে যারা বলে আখিরাত বলতে কোনো কিছুই নাই, মাটির সাথে লাশ যদি মরে পচে গলে যায় মিশে যায় কেমনে তৈরি করবে? আপনি বলুন, হাল আতা আলাল ইনসান, মানুষের জীবনে কি এমন একটা সময় ছিল না যেই সময় ওই মানুষের কোনো অস্তিত্ব ছিল না? বলতে পারেন আমার আপনার কোনো অস্তিত্ব ছিল? কোনো কিছুই ছিল না। না ছিল তার আকার আকৃতি, না ছিল তার বংশ পরিচয়, না ছিল তার নাম। আমি সেখান থেকে আমি মানুষ বানিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী কাফেরদেরকে বলুন, অস্তিত্ববিহীন থেকে অস্তিত্ব পরিণত যেই রব করতে পারে, ওই রব আবার পুনরায় মানুষ মারা গেলে সেখান থেকেও জীবিত করতে পারে। আল্লাহ তারপর রসুলকে বলেন, নবী আপনি বলুন আমি মানুষগুলো কি কেমনে বানাইলাম? লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, আমি মানুষকে বানাইছি মাটির নির্যাস থেকে, একদম নির্যাস, মূল উপাদান নাম। আল্লাহ প্রথমে বললেন, মানুষ বানাইলাম আমি মাটির নির্যাস থেকে। প্রশ্ন যদি করা হয়, মাবুদ আপনি কাকে মাটির নির্যাস থেকে বানাইলেন? আল্লাহ জবাব দেয়, ও নবী বলে দিন, খলাকা আদামা মিন তুরাব। চিল্লা বলা যাবে একটু আল্লাহু আকবার। আমি মাটি থেকে বানাইছি নবী আদমকে, মাটি থেকে বানাইছি। মাটির একটা বডি করা হলো, টেক্সচার করা হলো, ওর ভিতরে আমি একটা রুহু ঢুকাই দিলাম, মানুষ হয়ে গেল। চিল্লা কোন একটু আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি, সৃষ্টি করেছেন আল্লাহ। খলাকাল ইনসান। মানুষ যদি একটা বার আল্লাহর সৃষ্টি এই মানুষটাকে নিয়ে যদি চিন্তা করত, এই মানুষের মস্তিষ্ক অটোমেটিক আমার রবের কুদরতি পায়ে সেজদায় চলে যাইত। কিন্তু একটা বার তো চিন্তা করি নাই আল্লাহ কিভাবে বানাইলো আমাদেরকে। প্রিয় ভাইজান, প্রত্যেকটা কথার জবাব আছে। নাস্তিকেরা বলতো আল্লাহ বলতে কিছুই নাই, স্রষ্টা বলতে কিছুই না, এগুলো সব আপনা আপনি হইছে।